Samapti Sudhindranath Dutta. বরষা বিষণ্ণ বেলা কাটালাম উন্মন আবেশে, জনশূন্য হৃদয়ের কবাট উদ্ঘাটি। স্মরণের চলাচল করিলাম সহজ সরল, দৃষ্টিহারা নেত্রপাতে দেখিলাম সন্নত আকাশে এই মতো আর এক দিবসের ছবি। অবিশ্রান্ত বৃষ্টির বিলাপে শুনিলাম সে কণ্ঠের স্নেহ সম্ভাষণ। অর্গলিত বাতায়নে ঝটিকা নিরর্থ আক্রোশে বিচ্ছেদ বিধ্বস্ত হইয়া বাঁকা নিল ক্ষুব্ধ অক্ষমতা নির্বিকার নিরুত্তর রুক্ষ বিধাতারে। এলো সন্ধ্যা রিক্ত বরিশন, দিনান্তের মুমূর্ষু বর্তিকা প্রাক নির্বাপন দীপ্তি প্রজ্বলিত করিল সহসা। প্রাণের অন্তিম শক্তি ব্যয়ে তারপর অন্তরে বাহিরে অন্ধকার বিস্তারিল সবপ্রাবরণে। মনে হলো আশা নাই, মনে হলো ভাষা নাই পিঞ্জরিত ব্যর্থতা বলার, মনে হলো সংকুচিত হয়ে আসে মরণের চক্রবহু যেন। মনে হলো রন্ধ্রচারী মুশিকের মতো শোভিত জঞ্জাল কণা কুড়াইছে এতকাল ধরে কৃপণের ভাণ্ডারে ভাণ্ডারে। এইবার কুড়াইছে পালা, ঘাতক যন্ত্রের কারা অবরুদ্ধ হলো অবশেষে। এইবার উত্তোলিত সম্মার্জনী মূলে পিষ্ট হবে অচিরাত অকিঞ্চন হিংস্রবৃত্তি মম।